কাঞ্চনপুরের পাহাড়ি অঞ্চলের এক নির্জন কোণে এক তরুণী, অসামান্য রূপবতী মেয়ে লাবণ্য একা থাকত। পাহাড়ের ঢালে একাকী এক ছোট কটেজে বছরের পর বছর সে ছিল একেবারে নিঃসঙ্গ। তার জগতে অন্য কোনো মানুষের আনাগোনা ছিল না। একদিন গোধূলি বেলায় কুয়াশা যখন সবে পাহাড়ের চূড়া ঢাকতে শুরু করেছে, লাবণ্য তার কটেজের সামনের পাথরে বসে দূরের উপত্যকার দিকে তাকিয়েছিল। হঠাৎ সে পাথুরে পথে কারো হেঁটে আসার স্বপ্ন পেল। লাবণ্য অবাক হয়ে উঠে দাঁড়াল। সে দেখল কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে এক মধ্যবয়সী লোক রোহন ধীর পায়ে হেঁটে আসছে। তার কাঁধে একটা ঝোলা আর হাতে ভেষজ তেলের একটি শিশি। সেই মুহূর্তে লাবণ্যের বুকের ভেতর এক অদ্ভুত আলোড়ন জেগে উঠল। মনে হলো যেন তার অনন্ত একাকিত্বের অবসান ঘটাতে এই নির্জন পাহাড়ে অবশেষে কেউ এসে পড়েছে। সে দ্বিধাহীন গলায় জোরে ডাকল, শুনছেন, এদিকে আসুন, আমার কাছে আসুন। ধীর পদক্ষেপে চলতে থাকা মানুষটি সেই ডাক শুনে থমকে দাঁড়াল। তারপর তার গতি বাড়ল। লাবণ্য আর নিজের আবেগ ধরে রাখতে পারল না। সে দৌড়ে সেই পাথুরে পথ বেয়ে নেমে গিয়ে লোকটির সামনে দাঁড়াল। যখন দুজন কাছাকাছি এলো, লাবণ্য তার বাহু শক্ত করে ধরল। তার চোখ পড়ল রোহনের হাতে ধরা ভেষজ তেলের শিশির দিকে। সেই মুহূর্তে তার চোখে এক ঝলক অদ্ভুত আলো ফুটে উঠল। বুকের ভেতর জমা ব্যাকুলতা যেন আরও প্রবল হয়ে উঠল। কোনো কথা না বলে সে রোহনের হাত টেনে পাহাড়ের এক নির্জন ভিউ পয়েন্টের দিকে নিয়ে যেতে লাগল। বিস্মিত হয়ে রোহন বলল, আরে তুমি কে? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার হাত কেন ধরেছ? কিন্তু লাবণ্য একটিও কথা বলল না, বরং তার হাত আরও দৃঢ়ভাবে ধরে রাখল। অবশেষে তারা পৌঁছে গেল এক উঁচু পাহাড়ের চূড়ায়, যেখানে মেঘেরা খেলা করে। সেখানে থেমে লাবণ্য ধীরে ধীরে ফিসফিস করে বলল, তুমি তো একজন কবিরাজ, তাই না? তুমি মালিশ করতে পারো? রোহন মাথা নেড়ে জবাব দিল, হ্যাঁ, আমি ভেষজ তেল দিয়ে মালিশ করি। কিন্তু তুমি কে? এই উত্তর শুনে লাবণ্যের মুখে এক মুহূর্তে খুশির আভা ছড়িয়ে পড়ল। সে বলল, তাহলে তুমি কি আমার কোমরে একটু মালিশ করতে পারবে? রোহন অস্বস্তি নিয়ে বলল, তুমি কি ঠিক আছো? আমি তো সাধারণত বয়স্কদের বা যারা অসুস্থ তাদেরই মালিশ করি, তুমি তো এক তরুণী মেয়ে। লাবণ্য হঠাৎ নিজের কোমর চেপে নিচু হয়ে বসে পড়ল আর কাঁদো কাঁদো স্বরে বলল, এখানে খুব ব্যথা করছে, অসহ্য কষ্ট। তোমার কাছে অনুরোধ, একটু মালিশ করে দাও, হয়তো কিছুটা স্বস্তি পাব।
রোহন কিছুক্ষণ দ্বিধায় থাকল। তারপর ধীরে ধীরে তার কাছে এগিয়ে গিয়ে কোমরে তেল মাখিয়ে মালিশ করতে শুরু করল। লাবণ্য চোখ বন্ধ করে নিল। তার ঠোঁটে শান্তির রেখা ফুটে উঠল, কিন্তু তার অন্তরের গভীরে এক লুকানো উদ্দেশ্যের প্রথম পদক্ষেপ পূর্ণ হল। চারদিকে অন্ধকার নেমে এলো। পাহাড়ে রাত খুব তাড়াতাড়ি নামে। রোহন তখন ধীরে ধীরে উঠে দাঁড়াল আর যে পথে এসেছিল সেদিকে ফিরে যেতে উদ্যত হল। তাড়াহুড়ো করে লাবণ্য বলে উঠল, এ রাতে কোথায় যাবে? পাহাড়ে এই সময় বন্য জন্তুর ভয়। আজ রাতটা আমার কটেজেই থেকো। রোহন একবার আকাশের দিকে তাকালো, বুঝল রাত গভীর হয়ে গেছে। সে থেমে দাঁড়িয়ে লাবণ্যের দিকে চেয়ে রইল। লাবণ্য ছিল তরুণী, অপরূপ সুন্দর। তার দিকে একদৃষ্টে তাকিয়ে রোহন অনিচ্ছায় বলল, ঠিক আছে, আজ তোমার কাছে থাকব, তবে এখানে ঘুমানোর জায়গা কোথায়? লাবণ্য ঠোঁটে মৃদু হাসি এনে উত্তর দিল, জায়গা তো হয়ে যাবে, কিন্তু শর্ত হল তোমাকে আমার সঙ্গেই থাকতে হবে। এমনি বলে সে রোহনের হাত ধরে পাহাড়ের ঢাল বেয়ে নিয়ে গেল, যেখানে তার ছোট্ট কাঠের কটেজ দাঁড়িয়েছিল। ঝুপড়ির কাছে এসে রোহন থেমে বলল, এটা তো খুব ছোট জায়গা, এখানে তো একজনের বেশি ঘুমানো সম্ভব নয়। লাবণ্য তার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে বলল, কটেজ ছোট হোক, কিন্তু এই পাহাড় তো অনেক বড়। কেন আমরা বাইরে বারান্দায় মাদুর বিছিয়ে একসাথে রাত কাটাই না? রোহন মাথা নেড়ে সম্মতি জানালো, হ্যাঁ, তোমার কথাই ঠিক। তাড়াতাড়ি লাবণ্য বারান্দার উপর একটা মাদুর বিছিয়ে দিল আর বলল, এসো এখানে বসো। রোহন মাদুরে বসল। কিছুক্ষণের মধ্যেই লাবণ্য এসে তার পাশে বসে পড়ল। বসে থাকতে থাকতে লাবণ্যের চোখ পড়ে গেল রোহনের হাতে ধরা তেলের শিশির দিকে। সে চোখে কৌতূহল নিয়ে হাসল আর জিজ্ঞেস করল, তুমি মালিশ করার জন্য কত টাকা নাও? রোহন সয়ন্তস্বরে বলল, যে যা দেয় আমি সেটাই নিই। লাবণ্য একটু থেমে আবার জিজ্ঞেস করল, আর আমার থেকে কত নেবে? এবার রোহন কোনো উত্তর দিল না, শুধু নীরবে তার দিকে তাকিয়ে রইল। তখন লাবণ্য ধীর কণ্ঠে চোখে চোখ রেখে বলল, তুমি আসলে কেমন ধরনের মালিশ করো? রোহন একদম সরল স্বরে উত্তর দিল, যার যা ইচ্ছা আমি তাই করি। এবার লাবণ্যের ঠোঁটে রহস্যময়ী হাসি ফুটে উঠল। সে হঠাৎ উঠে কটেজের ভিতর ঢুকল, কাঠ নিয়ে এসে বাইরে আগুন জ্বালাল। তারপর দুটো ডিম সিদ্ধ করে এনে রোহনের সামনে রাখল। রোহন অবাক হয়ে বলল, এত কষ্ট করার কি দরকার ছিল? লাবণ্য কোমল স্বরে বলল, এখানে রাত অনেক ঠান্ডা পড়ে, এগুলো খেয়ে নাও, তোমার কাজে লাগবে। রোহন প্রশ্নভরা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলল না।
একে একে সে ডিম দুটোই খেল। তারপর ধীরে ধীরে আকাশে মেঘ জমে এলো। রোহন মাদুরের ওপর শুয়ে পড়ল। লাবণ্য আরেকটি মাদুরে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই দুজনে গভীর ঘুমে তলিয়ে পড়ল। ভোরের আলো ফুটতেই পাহাড়ের চারপাশে পাখির কলরব শুরু হলো। রোহন তখনও গভীর ঘুমে। লাবণ্য আস্তে আস্তে উঠে পাহাড়ের একটি টিলার ওপর গিয়ে বসে পড়ল। হঠাৎ করেই সে ব্যথার স্বরে চিৎকার করে উঠল, আহ, আমার হাত, আমার হাত! শব্দ শুনে রোহন ঘাবড়ে উঠে দৌড়ে তার দিকে ছুটে এলো। কাছে পৌঁছে হাঁটু গেড়ে বসে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল, কোথায় ব্যথা করছে? আমাকে দেখাও। লাবণ্য ব্যথা ভরা মুখে বলল, আমার হাতে আগুনের মতো জ্বালা করছে, এখানে, এখানেই। রোহন তার হাত আলতো করে ধরে ধীরে ধীরে সেখানে তেল মাখতে লাগল। লাবণ্য চোখ শক্ত করে বন্ধ করে কষ্টে কেঁপে উঠল। তার মুখে ব্যথার ছাপ থাকলেও ভিতরে ভিতরে যেন শান্তির স্রোত বয়ে যাচ্ছিল। সে ফিসফিস করে বলল, হ্যাঁ, ঠিক সেই জায়গাতেই, শুধু ওখানেই। রোহন এক মনে তার হাতে হাত বুলিয়ে যেতে লাগল। আশ্চর্য হয়ে বলল, আরে তুমি কে? তোমার শরীরে এত ব্যথা জমে থাকে কেন? মনে হচ্ছে দীর্ঘদিন ধরে কেউ তোমার খোঁজ নেয়নি। লাবণ্যের কণ্ঠ হঠাৎ করেই ঠান্ডা হয়ে গেল। কেউ তো রাখেনি আমার খেয়াল কখনো, কিন্তু তুমি তো পারো, তাই না? রোহন কিছুক্ষণ চুপ করে তার দিকে তাকিয়ে রইল। তারপর আস্তে মাথা নিচু করে বলল, হ্যাঁ, যদি তুমি সত্যিই চাও আমি তোমার খেয়াল রাখতে পারি। এমন কথার পর লাবণ্য হঠাৎ উঠে টিলার আড়ালে ঝোপের মধ্যে হারিয়ে গেল। হতভম্ব রোহন তাড়াহুড়ো করে তার পেছনে দৌড়াল। চারপাশে খুঁজতে খুঁজতে অবশেষে সে দেখল লাবণ্য এক বিশাল পাথরের আড়ালে লুকিয়ে বসে আছে। দৌড়ে গিয়ে রোহন বলল, এখানে বসে আছো কেন? লাবণ্য মৃদুস্বরে উত্তর দিল, এই জায়গাটা কেমন সুন্দর না? এখানে কেউ নেই, শুধু তুমি আর আমি। রোহন বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তুমি আসলে কি বোঝাতে চাইছ? লাবণ্য কিছুক্ষণ নীরব রইল। তারপর ধীরে বলল, তুমি এখানে বসো। রোহন প্রথমে দ্বিধায় থাকলেও শেষে বসে পড়ল। লাবণ্য চোখ নামিয়ে নরম স্বরে বলল, সত্যি বলো তো, তোমার আসল উদ্দেশ্য কি? হচকচি রোহন উত্তর দিল, তুমি এভাবে জিজ্ঞেস করছো কেন? আমি বুঝতে পারছি না। তখন লাবণ্য কথার মোড় ঘুরিয়ে শান্ত গলায় বলল, ঠিক আছে, তাহলে বলো, তুমি এখানেই থাকবে নাকি ফিরে যাবে? দুজনে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর লাবণ্য হঠাৎ উঠে দাঁড়ালো। মৃদু স্বরে বলল, চলো, আজ তোমাকে কিছু বিশেষ খাওয়াবো, তুমি আমার প্রথম অতিথি। রোহন অবাক হয়ে জিজ্ঞেস করল, বিশেষ জিনিস মানে কি?
লাবণ্য ছলছলে হেসে উত্তর দিল, চুপ করে এসো, মনে রাখার মতো কিছু হবে। দুজন একসাথে কটেজের দিকে এগোল। পাহাড়ের ঢালে তখন সূর্যের আলো পড়ে ছোট্ট কুড়েঘরটাকে আরো রহস্যময় করে তুলেছিল। লাবণ্য ভিতরে ঢুকে আগুন জ্বালাল এবং একটি ছোট্ট মাংসের টুকরো বের করল। রোহন অবাক হয়ে বলল, এটা আবার কোথা থেকে এলো? লাবণ্য চোখ ঘুরিয়ে শান্ত স্বরে বলল, তোমার আসার আগেও তো কেউ এসেছিল। রোহনের কপালে চিন্তা রেখা ফুটে উঠল। ধীরে ধীরে বলল, তারপর সে কোথায় গেল? লাবণ্য ঠোঁটে রহস্যময়ী হাসি এনে জবাব দিল, নিচের গভীর খাদে কুয়াশায় হারিয়ে গেছে। রোহন কিছুক্ষণ চুপ রইল। এদিকে আগুনে ধীরে ধীরে খাবার তৈরি হল। দুজনে বসে খেতে শুরু করল। খাবার সময় পাহাড়ে ঠান্ডা বাতাস বইতে লাগল। লাবণ্য হঠাৎ রোহনের হাত ধরে তাকে আবার উঁচু টিলার উপরে নিয়ে গেল। ওপরে পৌঁছে দুজনে বসে পড়ল। লাবণ্য মাথা ধরে কাতর গলায় বলল, আজ কি তুমি আমার জন্য কিছু করবে? রোহন কোমল কণ্ঠে বলল, বলো, কি চাইছ? লাবণ্য লাজুকভাবে ফিসফিস করে বলল, মাথায় হাত বুলিয়ে দাও, অনেক ব্যথা করছে। রোহন অনেকক্ষণ ভাবল, তারপর শান্ত গলায় বলল, যদি এতে তোমার শান্তি আসে, আমি চেষ্টা করব তোমার সব কষ্ট দূর করতে। সে লাবণ্যের মাথায় আস্তে আস্তে হাত বুলাতে লাগল। কিছুক্ষণের মধ্যেই লাবণ্যের মুখে প্রশান্তির ছাপ ফুটে উঠল। তারপর তারা দুজনে আবার কটেজের সামনে ফিরে এলো। লাবণ্য কাঠ জোগাড় করে বাইরে আগুন জ্বালালো। আগুনের পাশে বসে লাবণ্য গভীর দৃষ্টিতে রোহনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুমি কি একলা? তোমার স্ত্রী নেই?
রোহন কিছু বলতে যাচ্ছিল, তখনই লাবণ্য তাড়াতাড়ি বলে উঠল, হ্যাঁ, কিছু ভেবো না, মন খারাপ করো না, আমি তো আছি তোমার জন্য। রোহন এ কথা শুনে চমকে গেল, কিন্তু কিছু বলল না। দুজনেই আগুনের পাশে চুপচাপ বসে রইল। পরে তারা সোজা মাদুরের ওপর শুয়ে ঘুমের দেশে হারিয়ে গেল। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে লাবণ্য আবার নিঃশব্দে উঠে পাহাড়ের টিলার দিকে চলে গেল। সেখানে পুরনো এক পাথরের বেদি ছিল। লাবণ্য সেই বেদির ভিতরে গিয়ে বসে পড়ল আর গভীর চিন্তায় ডুবে গেল। ওদিকে ঘুম ভেঙে রোহন চারপাশে তাকালো। লাবণ্যকে কাছে না পেয়ে সে ব্যস্ত হয়ে টিলার দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে দেখল লাবণ্য সেই বেদির মধ্যে বসে আছে। হতভম্ব হয়ে রোহন জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? এখানে কেন বসে আছো? লাবণ্য তড়িঘড়ি করে বলল, কিছু না, হঠাৎ এমনিই চলে এলাম, তবে পায়ে একটু ব্যথা করছে। রোহন সঙ্গে সঙ্গে তার পা হাতে নিয়ে চাপ দিতে লাগল। তারপর তাকে ধরে আবার কটেজের ভিতরে নিয়ে গেল। ভেতরে ঢুকে রোহন কৌতূহলী দৃষ্টিতে জিজ্ঞেস করল, প্রতিদিন তোমার শরীরে নতুন নতুন ব্যথা ওঠে কেন? আর তুমি টিলার উপর ওই বেদিতে গিয়ে বসো কেন?
লাবণ্য ধীরে শান্ত গলায় উত্তর দিল, এটাই আমার শাস্তি, তবে আমি সবকিছু করছি তোমার জন্য। রোহন বিস্মিত হয়ে বলল, আমার জন্য? আবার কিভাবে? লাবণ্যর চোখে রহস্যের ঝিলিক ফুটে উঠল, কিন্তু সে আর কিছু না বলে নিঃশব্দে কটেজের বাইরে চলে গেল। দুপুরের দিকে লাবণ্য আবার রান্না করল। দুজনে একসাথে বসল খেতে। খাওয়া শেষ হতে হঠাৎ চারপাশ যেন একেবারে স্তব্ধ হয়ে গেল। রোহন হাসি মুখে জিজ্ঞেস করল, তুমি কিন্তু অনেকটা খেয়ে ফেলেছ, তাই না? লাবণ্য নরম গলায় বলল, তোমার সঙ্গে বসে খেতে আমার খুব ভালো লাগে। রোহন অবাক হয়ে তাকালো, বলল, তুমি সত্যি অদ্ভুত মানুষ। কখনো মনে হয় খুব ক্ষুধার্ত, আবার কখনো হঠাৎ এমন অদ্ভুত হাসি মুখে ফুটে ওঠে। পরের দিন যখন লাবণ্য রান্না করছিল তখন হেসে বলল, কখনো কখনো ক্ষুধা তো শুধু পেটে থাকে না, মনেও হয়। রোহন বিস্মিত হয়ে প্রশ্ন করল, তোমার এই কথাগুলো অনেক অদ্ভুত লাগে, আসলে তুমি কি বোঝাতে চাইছ? লাবণ্য ধীরে জবাব দিল, এখন কিছু না, শুধু বলো, আজ রাতেও কি এখানেই থাকবে? রোহন গভীর শ্বাস ফেলে বলল, তুমি প্রতিদিন একই প্রশ্ন করো আর আমি বারবার থেমে যাই। তুমি যখন থামো আমিও থেমে যাই। লাবণ্য চোখ নামিয়ে শান্ত গলায় বলল, হয়তো ভালো হবে যদি তুমি এখনই চলে যাও। রোহন কিছুক্ষণ চুপচাপ রইল, তারপর ধীরে ধীরে প্রশ্ন করল, যদি চলে যাই তাহলে কি হবে? লাবণ্য বিষণ্ণ কণ্ঠে বলল, তাহলে সেই ব্যথাটা আবার ফিরে আসবে। রোহন বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আজ আবার কোন জায়গায় ব্যথা? লাবণ্য ধীরে ফিসফিস করে উত্তর দিল, হৃদয়ে। রোহন ভেবে ভেবে বলল, এটার চিকিৎসা তো আমার কাছে নেই। তখন লাবণ্য মিষ্টি ছলনায় বলল, তোমার হাতেই তো আরোগ্য আছে, আর তুমিই হবে আমার ওষুধ। রোহন হেসে বলল, মনে হচ্ছে তুমি আমার সাথে খেলা করছো। লাবণ্য এবার সিরিয়াস হয়ে বলল, যদি খেলা হতো তাহলে তুমি অনেক আগে হারিয়ে যেতে। রোহন চুপ করে রইল। কিছুক্ষণ নীরবতার পর লাবণ্য ধীরে স্বরে বলল, চলো আমি তোমাকে একটা জায়গা দেখাই যেটা তুমি এখনো দেখোনি। রোহন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কোথায়? লাবণ্য বলল, পাহাড়ের ওই প্রান্তে একটা ছোট গুহা আছে। দুজনে একসাথে পাহাড়ের ঢাল পেরিয়ে গুহার কাছে পৌঁছালো। অন্ধকার গুহার ভেতরে ঢুকে রোহন অবাক হয়ে বলল, এখানে তো কিছুই দেখা যায় না, চারপাশে ঘন অন্ধকার। লাবণ্য শান্তস্বরে বলল, এই জন্যই তো আমার কাছে জায়গাটা এত প্রিয়।
এখানে নেই কোনো মুখ, নেই কোনো শব্দ। রোহন অবাক হয়ে প্রশ্ন করল, এই গুহাটা কি শুধু তোমার জন্য? লাবণ্য ধীর কণ্ঠে উত্তর দিল, না, এটা আমার স্মৃতির জন্য। রোহন বিস্ময়ে বলল, তোমার ভেতরে অনেক রহস্য লুকানো আছে। লাবণ্য হাসি মুখে তার কাঁধে মাথা রেখে বলল, স্মৃতিগুলো বয়সের সাথে নয়, হৃদয়ের সাথে বাঁধা পড়ে থাকে। রোহন ধীরে বলল, তুমি আমাকে বদলে দিচ্ছ? লাবণ্য নরম স্বরে উত্তর দিল, না, আমি কেবল তোমাকে ফিরিয়ে আনছি। সকালে আবার লাবণ্য চুপি চুপি উঠে সেই পাথরের বেদির দিকে চলে গেল। লাবণ্য প্রতিদিনের মতোই সেই জায়গায় গিয়ে বসে রইল। নীরবে সে প্রার্থনা করতে লাগল, আমি আমার পাপের জন্য ক্ষমা চাইছি, আমি তৌবা করছি। ঠিক তখনই রোহন সেখানে এসে পৌঁছল আর তার সব কথা শুনে ফেলল। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। সে ধীরে ধীরে বলল, তোমার চোখে যে আলো দেখছি সেটা অনেক বছর আগে এক নারীর চোখে দেখেছিলাম। লাবণ্য বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কে ছিল সে নারী? রোহন শান্ত কণ্ঠে বলল, একজন নারী ছিল, খুব সুন্দরী, এক গোঁয়ে, কিন্তু অদ্ভুত কোমল হৃদয়ের, ঠিক তোমার মতোই তাকাতো। লাবণ্য চোখ ফিরিয়ে নিল। রোহনের নজর থেকে লুকাতে পারল না সে। সে গভীর শ্বাস নিয়ে আকাশের দিকে তাকালো, বলল, আমি জানি তুমি কিছু লুকাচ্ছ, তবে আমি অপেক্ষা করতে পারি যতক্ষণ না তুমি নিজে সব বলতে চাও। ঠিক সেই সময় দূরের আকাশে হঠাৎ মেঘ ডাকল। বৃষ্টির ফোঁটা এসে পড়ল লাবণ্যর মুখে। লাবণ্য ভয়ে কেঁপে উঠে ফিসফিস করে বলল, হ্যাঁ, সে চলে গেছে। আমি আজও কাঁদি, সে ফিরে আসার প্রতীক্ষায় থাকি। তার চোখ অশ্রুতে ভরে উঠল। কাঁপা ঠোঁট দিয়ে সে বলল, যদি হঠাৎ সে ফিরে আসে তখন তুমি কি করবে? রোহন নরম স্বরে উত্তর দিল, আমি ওর কাছে কিচ্ছু জানতে চাইব না, শুধু চাইব ও আমার সঙ্গে সুখে থাকুক। লাবণ্য কাঁপা কণ্ঠে বলল, যদি সে মেয়ে, আমি না হই? রোহন হতবাক হয়ে নিঃশ্বাস আটকে গেল। লাবণ্য সাহস করে তার চোখে তাকিয়ে ধীরে বলল, আমি সেই মেয়ে যাকে বছরখানেক আগে তুমি হারিয়েছিলে। রোহনের চোখ ভিজে উঠল। ফিসফিস করে বলল, তুমি কি তবে আমার লাবণ্য?
মাথা নেড়ে ধীরে স্বরে উত্তর দিল, হ্যাঁ, আমি তোমার স্ত্রী, যিনি এক সময় তোমাকে একা ছেড়ে গিয়েছিলাম। চারপাশ যেন স্তব্ধ হয়ে গেল, পাহাড়ের বাতাসও থেমে দাঁড়ালো। লাবণ্য মাথা নিচু করে কাঁপা কণ্ঠে বলল, ভয় ছিল তুমি হয়তো আমায় ক্ষমা করবে না। রোহন ধীরে ধীরে এগিয়ে এসে লাবণ্যর কাঁপতে থাকা হাত দুটো ধরল। লাবণ্য চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে নরম কণ্ঠে বলল, আমি তো শুধু সুন্দর থাকতে চেয়েছিলাম, সবসময় সেই ইচ্ছাটাই আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে। রোহন কোমল স্বরে বলল, কি হয়েছিল তোমার সাথে? সব কথা আজ বলে দাও, মনটা হালকা করো। লাবণ্য গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে তার গল্প শুরু করল। সেদিন যখন তোমাকে ছেড়ে গিয়েছিলাম, আমি একা পথ চলতে শুরু করি। মনে শুধু একটাই আকাঙ্ক্ষা ছিল, আমি হব পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। হাঁটতে হাঁটতে আমি পৌঁছে যাই এই গভীর জঙ্গলের মধ্যে। সেখানে ছিল এক রহস্যময় তান্ত্রিকের ডেরা। সে কালো জাদু জানত। আমার হাত কেঁপে উঠছিল, কিন্তু তখনও আমি পিছাইনি। সে বলল, যদি আমি চাই আমার যৌবন যেন কখনো শেষ না হয়, তবে তার জন্য অনেক মূল্য দিতে হবে। আমি রাজি হয়ে যাই। সে আমায় কিছু তাবিজ দিল, কিছু মন্ত্র শেখালো আর বলল, প্রতি পূর্ণিমায় জীবিত কোনো প্রাণীর রক্ত নিজের শরীরে মাখতে হবে। তার কণ্ঠ কেঁপে উঠল। আমি প্রথমে ছোট পাখির রক্ত নিলাম, তারপর খরগোশ, তারপর ছাগল, আর তারপর থেকেই আমার শরীরে এক অদ্ভুত যন্ত্রণা শুরু হলো, যেন ভিতরে ভিতরে কিছু পচে যাচ্ছে। কখনো কোমরে তীব্র ব্যথা, কখনো হাতে জ্বালা, কখনো মনে হতো বুকটাই থেমে যাবে। লাবণ্য চোখ ভিজে উঠল। সে বলল, অবশেষে আমি এক সাধু বাবা শরণাপন্ন হই। তিনি বললেন, তুমি ভুল করেছ, এখন ক্ষমা চাইতে হবে। এই নির্জন পাহাড়ে একা থেকে অনুতাপ করো। যাকে ছেড়ে গিয়েছিলে তার কাছে ফিরে যাও, যার হৃদয় ভেঙেছ তাকে সেবা করো। রোহন আবেগে ভেসে উঠল। লাবণ্যর হাত ধরে বলল, তুমি স্বীকার করেছ, এটাই সবচেয়ে বড় তওবা। মুহূর্তেই লাবণ্য তার আসল রূপে ফিরে এলো। সেই অস্বাভাবিক সৌন্দর্য হারিয়ে সে হয়ে উঠল এক সাধারণ নারী, তবে তার মুখে ছিল শান্তির ছাপ। এরপর তারা একসাথে ঘরে ফিরে নতুন জীবন শুরু করল। এই গল্প শেখায়, ভুল যত বড়ই হোক, সত্যিকারের অনুতাপ করলে জীবনে আবার আলো ফিরে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।